বাংলাদেশ প্রধান বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি চেয়ারম্যান ধর্ম বাংলাদেশ হিসাব

जो प्रमुख आचे मानंत श्री आदि जाफर साधारण संवाददाता प्रथम से बाहले नवाब पार्टी मानचे जना विधायक नाइ बांग्लादेश निजामस्तान पार्टी अवशेष से अमर हबीब अमर हबीब

सलाम अल्लाही अल्लाह के नेता साहिब के फिदा अब्दुल्ला नियातुल्लाह परवाह अब्दुल्ला नियातुल्लाह परवाह इस जगह के लिए आजकल सम्राटी एवं सलमान तो मासी जी शुरू कर दें सलमान तो अब्दुल्ला सलामुअलैकुम रहमतुल्लाही अबरकातु আলহামদুলিল্লাহ সাহাবিহি সালিমাই সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান আল্লাহ তালার খাস মেহরবানিতে একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের দাবি পূরণের জন্য পাঁচ দফা দাবিতে আমাদের অভিন্ন কর্মসূচির সম্ভাবনা আটটি দল যে আমরা আন্দোলনের মাঠে আছি আজকে এই আটটি দলের শীর্ষ নেতাদের পূর্ব নির্ধারিত বৈঠক আজকের দিনে নির্দিষ্ট ছিল মহান আল্লাহর মেহরবানিতে আমাদের আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সেই বৈঠকে উপস্থিত হয়েছিলেন এবং দীর্ঘ আলোচনা পর্যালোচনার পর সুষ্ঠুভাবে সেই বৈঠক সম্পন্ন হয়েছে এই জন্য আমরা তালার কাছে সুক্রিয়া জানাচ্ছি এবং আমাদের আট দলের শীর্ষ নেতৃবৃন্দের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের আট দলের বৈঠকে সভাপতিত্ব করেছেন বাংলাদেশ জামাতি ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান এবং শীর্ষ নেতৃবৃন্দ যারা উপস্থিত ছিলেন এবং এখন যারা উপস্থিত আছেন মহাসচিব এবং অন্য অন্য দায়িত্বশীল পর্যায়ের তাদের নাম আপনারা কিছুক্ষণ আগে আপনারা শুনতে পেরেছেন শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে আমাদের আট দলের মহাসচিবদের উপরে ওনারা দায়িত্ব অর্পণ করেছেন যে বৈঠকে আলোচ্য বিষয়গুলো সম্পর্কে প্রেস ব্রিফিং করার জন্য আমরা আমাদের শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে আট দলের পক্ষে আমি আপনাদের কাছে আজকের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক সম্পর্কে সংক্ষেপে আমি কিছু ব্রিফ করছি আমার ব্রিফিংয়ের পর আমাদের আট দলের নেতৃবৃন্দ যারা ডাইনে বামে বসা আছেন আমাকে ইনশাল্লাহ ওনারা সহযোগিতা করবেন পয়লা কথা হলো বিদ্যমান রাজনৈতিক সংকট নিরসনে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা লেভেল প্লেইং ফিল্ড ফ্যাসিবাদের দোষকদের বিচার নিশ্চিত করা সহ আমরা পাঁচ দফা দাবিতে আমরা আন্দোলন করেছিলাম সেই প্রেক্ষাপটে অতি সম্প্রতি প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন জাতির উদ্দেশ্যে জানতে পেরে সব মানুষ দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করেছিল যে ওনার ভাষণেই হয়তো রাজনৈতিক সংকটের সমাধান হবে কিন্তু উনি যে ভাষণ দিয়েছেন সেই ভাষণ আজকের শীর্ষ নেতৃবৃন্দ পর্যালোচনা করেছেন সবাই খোলামেলা সেই পর্যালোচনায় আমাদের এসেছে যে এই ভাষণে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের আট দলের যে আন্দোলন ছিল জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার আংশিক পূর্ণ হয়েছে পূর্ণভাবে জনগণের সে আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি এবং সংস্কার প্রস্তাবনাকে আইনি বৈধতা দেওয়ার জন্য জাতীয় নির্বাচনের আগেই গণভোট তারিখ ঘোষণা করার প্রয়োজন ছিল সেটা না করার কারণে দেশবাসীর মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে যেসব যৌক্তিক কারণ আট দলের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই এই কারণে গণভোটটা আগে হওয়া দরকার তারপরেও প্রধান উপদেষ্টা তার বক্তব্যে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের কথা বলেছেন এবং অ্যাকর্ডিংলি সেই দিনেই এ মর্মে গেজেট প্রকাশিত হয়েছে এজন্য জনমনে বিদ্যমান এই সংশয় এবং যে সংকটের সৃষ্টি হলো বা আমরা যে করে করেছিলাম প্রধান উপদেষ্টা একই দিনে ভোট এ কথা বলার কারণে যে সংশয় তা সরকারকে দূর করতে হবে যে সমস্যারগুলো কথা বলেছিলাম তার কি সমাধান এবং যে সংশয় সেটা সরকারকেই ঘোষণা দিয়ে দূর করতে হবে আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠকে এটা পর্যালোচনা হয়েছে এরপরে আমরা মনে করি যে আমাদের যে পাঁচ দফা দাবি তার দাবিতে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে যে আংশিক দাবি আমাদের পূরণ হয়েছে জুলাই সনদকে আইনি ভিত্তে দেবার যে আমরা কথা বলেছিলাম আন্দোলনরত দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে যে সব সংস্কার প্রস্তাবগুলো ভিত্তিতে জুলাই স্থান পেয়েছে এবং জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আদেশ জারির কথা আমরা বলেছিলাম এই কাজটা হওয়ার কারণে এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি এবং এটার জন্য আমরা সরকারকে মবার জানাচ্ছি এবং একই দিনে গণভোটার জাতীয় নির্বাচনের যে সংকটে পড়বে এই সংশয়টা সরকারকেই দূর করতে হবে কিভাবে দূর করতে হবে সেটা সরকারের উপরই বর্তায় প্রশাসনে যেভাবে রদবদল চলছে পছন্দ মতো ডিসি ইওনো পুলিশ কর্মকর্তাদের যখন তখন এই এক সপ্তাহের মধ্যে নানান জায়গায় রদবদল শুরু হয়েছে এটা লেভেল প্লেইং ফিল্ড মাঠে নির্বাচনে সব দলের সমান অধিকার এই সমতা রক্ষার যে দাবি আমাদের পাঁচ দফার অন্যতম দাবি সেটা ভঙ্গ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য কোন গোপন সলা পরামর্শে হয়তো এই কাজটা চলছে এই ব্যাপারে প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সব ব্যাপারে আমি নিরপেক্ষ থাকব এগুলো আমার দায়িত্ব আমি দেখব কিন্তু তিনি কি কোন একটি বিশেষ দলের রাজনৈতিক প্রভাবের কাছে অসহায় বোধ করছেন তাহলে জাতির কাছে তিনি হেড অব দি গভর্নমেন্ট ঐক্যমত্তা কমিশনার প্রধান হিসেবে তিনি জাতির কাছে তার কথা বলতে পারেন জাতি তাকে সহযোগিতা করতে প্রস্তুত আছে কিন্তু আমরা চাইব নির্বাচনে যেন লেভেল প্লেইং ফিল্ডটা বজায় থাকে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমাদের আজকের আট দলের শীর্ষ নেতৃবৃন্দের আলোচনা এটাও এসেছে যে আমাদের যে দাবিগুলো এখনো পূরণ হয়নি আংশিক পূরণ হয়েছে সেই দাবির সংগ্রামে রাজপথে আট দলের কর্মসূচি ইনশাল অব্যাহত থাকবে আট দলের একটা লেয়াজ কমিটি আছে শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে তাদের উপরই দায়িত্ব দেওয়া আছে এই সব দাবিতে পরবর্তী কর্মসূচি স্থির করা এবং ঘোষণা করার দায়িত্ব আট দলের শীর্ষ নেত্রীবীদের পক্ষ থেকে আট দলের লিয়াজো কমিটি পরবর্তী বৈঠকে বসে সেই কর্মসূচিগুলো আলোচনা করবেন এবং তারা ঘোষণা করবেন আমরা মনে করি যে দেশের অধিকাংশ জনগণের অনুভূতি আকাঙ্ক্ষা সরকারের রিয়ালাইজ করা উচিত অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য জুলাই অভ্যুত্থানের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত একটা নতুন বাংলাদেশের এই স্বপ্ন যেন পূরণ হয় সেজন্য জনগণের আকাঙ্ক্ষার দিকে আমরা সরকারকে গুরুত্ব দিতে বলবো তিনি যেন কোনো রাজনৈতিক চাপে আমাদের এই সম্ভাবনাময় নতুন রাষ্ট্র কাঠামোর ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ গড়ার এই প্রচেষ্টা যেন কেউ ভেস্তে দিতে না পারে এজন্য আমরা সরকারের কাছে আট দলের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি আমরা আজকে খুব সংক্ষেপে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ যে সমস্ত পর্যালোচনাগুলো করেছেন সংক্ষেপে আমি আপনাদের মধ্যে সেগুলো পেশ করার চেষ্টা করেছি আপনাদের সকলকে ধন্যবাদ হয়ে গেছে আমি আর একটা কথা আমাদের বাংলাদেশ মজলিসের মহাসচিব সংস্কার জালাল ভাই সাহায্য করেছেন সেই পয়েন্টটা হচ্ছে যে আট দলের শীর্ষ নেতৃবৃন্দ একমত হয়েছেন যে জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজনে যে গণভোটটা যখন হবে এই গণভোটের সংস্কারের পক্ষে আমরা সবাই হা বলবো এবং জাতিকে আমরা হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবো কারণ আমরা সংস্কারের পক্ষে ছিলাম গুরুত্বপূর্ণ মৌলিক যে সংস্কারগুলো গণভোটে যাচ্ছে কমিশনের পক্ষ থেকে তার অনেক সংস্কারের ব্যাপারেই একটি দল বিরোধিতা করেছিল আমরা কিন্তু সংস্কারগুলো চেয়েছিলাম সেই কারণে আমরা এই সংস্কারের পক্ষে আছি এবং আমরা দেশবাসীকে এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা ভোট দেওয়ার জন্য একই সঙ্গে আমরা আহ্বান জানাতে থাকব এবং সরকার যেন এই সংস্কার প্রস্তাবগুলো জাতির সামনে তুলে ধরেন যে কি কি সংস্কার করা হচ্ছে কি বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থায় আছে আর কি নতুন হবে চমৎকার করে সুলিখিতভাবে ওয়েবসাইটে হোক ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে পাবলিক করতে পারেন সরকার এগুলো প্রচারপত্র বিলি করে জাতীয় প্রচার মাধ্যমে ব্যাপকভাবে জনগণ যেন এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা বলতে পারে তার প্রয়োজনীয় উৎসাহ দেওয়া প্রয়োজনীয় ব্যাখ্যা বিশ্লেষণ করে জিনিসটাকে সহজ করা দরকার এত ব্যাখ্যা এবং এত কথা প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে আছে সাধারণ স্বল্প শিক্ষিত মানুষ এইসব সংস্কারের ইন্টারনাল এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ব্যাখ্যা কিন্তু খুব কমই বোঝে এটাকে অতি সহজ করে কিসে আমরা হা বলতে যাচ্ছি সংস্কারে গৃহীত সব বিষয়গুলোকে অতি সহজ করে ভোটারদের কাছে দেশবাসীর কাছে সরকারকেই পেশ করতে হবে ধন্যবাদ আপনাদেরকে

সবকিছু একটা প্রশ্নের উত্তর দিয়ে নি একসাথে আমরাও দেখতে পাচ্ছি অনলাইনে একটা দলের কর্মী বাহিনী প্রথম দিকেই তো নায়ের পক্ষেই প্রচারণা শুরু করেছিল অনেকে না বলছেন তো এটা দিয়েই প্রমাণ হলো যে জাতিকে নতুন রাষ্ট্রে উজ্জীবিত করে একটা নতুন অভিযাত্রায় সংস্কারের কারা বিরোধিতা করছে কারা না এটা তো জাতি চিনতে পারল গোটা জাতি সংস্কারের পক্ষে আর যদি কেউ এটার বিপক্ষে যায় জাতি নিশ্চয়ই তাদেরকে প্রত্যাখ্যান করবে আর আমার সাংবাদিক বন্ধু যে প্রশ্ন করেছেন যে তিনজন বিতর্কিত বা সরকারকে মিসগাইড করছে বলে আমাদের একজন নেতা যে বক্তব্য দিচ্ছেন বা আমরাও বলছি সবকিছু ফর্মালি রাষ্ট্রের রাষ্ট্র রাজনীতি নানান সংস্কৃতিতে সবকিছু ফর্মালি কিছু বলা যায় আবার কিছু ইনফর্মালি বলতে হয় তো যদি আমরা প্রয়োজন মনে করি আমরা তখন সময় মতো সেটা বলবো এর তথ্য প্রমাণ আমাদের কাছে আছে কিন্তু আমরা মনে করি সরকার এইভাবে সজাগ থাকবেন সরকারের নোটিশেও আছে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে যখন সাক্ষাৎ করেছি আমরা খোলামেলা তার সামনেও কিন্তু যথেষ্টভাবে প্রকাশ করার চেষ্টা করেছি আশা করি জনগণের এই পারসেপশনটা সরকার উপলব্ধিতে নেবেন এবং কোনো উপদেষ্টার দলীয়ভাবে প্রভাবিত হয়ে মিসগাইড করার কোনো কথা শুনলে আশা করি প্রধান উপদেষ্টা যে রাজনৈতিক প্রজ্ঞা দূরদর্শিতা যে যে আছে এটা দিয়ে বিবেচনা করে তিনি নিজেকে নিরপেক্ষ রাখার জন্য সজাগ থাকবেন এটা আমরা আশা করি আমাদের কর্মসূচি আমাদের লিয়াজো কমিটির উপর দায়িত্ব আছে তারা বসবেন এবং কর্মসূচি ঘোষণা করবেন আমাদের আন্দোলনের সব দাবি তো পূরণ হয়নি এজন্য আমরা প্রোগ্রামে যাব ইনশা আন্দোলন চলমান হ্যাঁ না আমাদের ধন্যবাদ আমরা প্রশ্ন একটু শর্ট করছি আমাদের ভাইদের মিটিং আছে জাতীয় নির্বাচন ইনশাল্লাহ প্রভাবিত হবে না বরং আমাদের এই আন্দোলনের জন্যে সংস্কার প্রস্তাবের গুরুত্বপূর্ণ গুলো কিন্তু ঐক্যমত্য কমিশন এবং গণভোটে ইনশাল্লাহ যাচ্ছে এটা আন্দোলনেরই ফসল আর আন্দোলনের মধ্য দিয়ে আমরা মনে করি নির্বাচন প্রভাবিত হবে না বরং নির্বাচিত ওই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার ক্ষেত্রেই আমাদের এই আন্দোলন ভূমিকা রাখবে সহায়ক হবে একজন একজন প্লিজ পরিষ্কার করুক আগে আগের কথা তো সেই সময় পরে না সেই সময় ওনারকে সংকটটা যে জটিলতা হতে পারে আমরা বুঝিয়েছি ওনারা এই জটিলতার ব্যাপারে নিরসনের ব্যাপারে ওনারা জাতির কাছে ওনাদের ভূমিকা পরিষ্কার করুক আমরা এই আজকে জানালাম

আমি এটার জবাব দিয়েছি ভাই আমরা তো নির্বাচন সুষ্ঠু করার জন্যই আন্দোলনের মাঠে আছি আমাদের লেভেল প্লেইং ফিল্ডের দাবি পূরণ হয়নি ফ্যাসিবাদের দোষরদের সকলের বিচারের কাঠ আনার দাবি এখনো পূরণ হয়নি প্রশাসনিক রদ যে দলীয় পক্ষপাতমূলক কাজ চলছে সেটার দাবি এখনো পূরণ হয়নি তাই না আমরা এই অনেক দাবি এখনো অপূরণ আছে এটার জন্য আমরা আন্দোলনের কর্মসূচি কমিটিকে যে দায়িত্ব দেওয়া আছে তারা সেটা সময় মতো বৈঠক করে ঘোষণা করবেন আমার মনে আর জরুরি প্রশ্ন না থাকলে প্রধান উপদেষ্টার সাথে দেখা যেকোনো সময় করা যেতে পারে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ এটাও আলোচনা করেছেন আন্দোলনের নানান ইস্যুতে সাক্ষাৎ করার সুযোগ আছে প্রয়োজন হলে যে কোনো সময় আলাপ করা যাবে নেক্সট না ব্যাপারে আমরা আমরা হচ্ছে রাজনৈতিক দল এটা সরকারের দায়িত্ব ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব নেই এটা আইন তার নিজস্ব গতিতে চলবে আদালতে মামলা চলেছে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যারা জুডিশিয়ারিতে আছেন তারা রায় দেবেন দেশে আইনের শাসন অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা যা দেখতে পাচ্ছি নিরপেক্ষভাবে এই বিচার প্রক্রিয়া চলছে ট্রাইব্যুনালগুলো একেবারে ওপেন মানুষের কাছে খোলামেলা অনলাইনে বিচারকার্য সম্পন্ন করছেন আগে যে সমস্ত রাজনৈতিক বিচার হয়েছে সাজানো মামলা সাজানোবাদী সাজানো সাক্ষী সাজানো এজার সাজানো বিচারক এই বিচার তো তা হচ্ছে না ফলে বিচারপতি জাতির আস্থা আছে আমরা আইনের উপরেই আস্থা রাখি ধন্যবাদ আমরা অতীতের কর্মসূচিতেও মাঠে ছিলাম এবারেও এই ফ্যাসিবাদের আন্দোলনের কর্মসূচিতে নাশকতার কোন সুযোগ এই জাতি দেবে না আগের দিনেও যায়নি এটা কোনো স্থানই পাবে না ইনশাল্লাহ সামনে তারা এটা সুযোগ পাবে না আমরা মাঠে থাকবো আমাদের আট দল মাঠে থাকবে ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামাক